istanbul এয়ারপোর্টে এসে নামলাম, অনেক লোক ইমিগ্রেশনের জন্য রেডি হতেছে, আমিও তাদের সাথে সিরিয়ালে দাঁড়াবো, দেখি কি হয়। Istanbul airport immigration portal, এখানে এতটাই ভিড় যে তারা বলতেছে আর একটু সামনে আর একটু আছে ওইখানে। তো যাই হোক, এখানে যেতে অনেক ভিড়, তাহলে আমি সামনের দিকে আগাই। ফাইনাল ইমিগ্রেশন শেষ করে বের হইতে হবো। আচ্ছা, এটা হচ্ছে ইস্তাম্বুলের এয়ারপোর্টে ঠিক যেখান থেকে মানুষ এক্সিট নিব তার আগে এরকম একটা সুন্দর একটা ডিজাইন দেখে আমি একটু ভিডিও করলাম যাতে জিনিসটা দেখা যায়। আমার কাছে মোটামুটি অসাধারণই মনে হইলো, ও খুব সুন্দর একটা ডিজাইন করছে। আচ্ছা, এ হলো বেরোনোর, এই যে কিছু লোক বের হচ্ছে অলরেডি, বেরোনোর রাস্তা। তো বেরোতে চাইতে আগে চাইলে একটু বসে রেস্ট নেওয়া যায়, সেরকম একটা ব্যবস্থা রাখা হয়েছে এখানে। যাই হোক, আমি 2 মিনিট বসি, বসেই তারপর এখান থেকে বেরোবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। এয়ারপোর্টে এসে পৌঁছলাম, তো ইমিগ্রেশন শেষ করলাম, সব কিছু শেষ। তো লাস্ট পর্যায়ে এসে ব্যাগটা পাইতে একটু দেরি হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ ব্যাগটাও পাইছি। তো এখন আমার বেরোনোর পালা। আর যেহেতু আমি বের হয়ে যাব, তো যাওয়ার আগে আগে চিন্তা করলাম যে এয়ারপোর্টটা একটু ভিডিও করে নিই, কারণ এয়ারপোর্টটা মোটামুটি অনেক বড় এবং সুন্দরও। বাইরে কি অবস্থা জানি না, তো ইনশাল্লাহ বাইরে এখন যাব, যাওয়ার পর হয়তো বা বুঝতে পারবো। তো কিছুক্ষণের মধ্যে বেরোবো। তো যাওয়ার আগে চিন্তা করলাম ছোট্ট একটা ভিডিও করে তারপরে বেরোই, যাতে আমার সব বন্ধুরা দেখতে পারে যে ইস্তাম্বুলের যে এয়ারপোর্টের ভিতর থেকে এই ভিডিওটা করতেছি, সবাই যেন দেখতে পারে। জানি যদিও এর আগে আমার আগে অনেক মানুষ আসছে, তারপর আমি করলাম আর কি একটু, যে যদি কোনো একজন বাকি থাকে আর সেই জন যদি আমার এই ভিডিওটা দেখে, তো অন্তত একটা ধারণা বুঝে এয়ারপোর্টের প্রতি। অনেকগুলি দোকান আছে, ডিউটি ফ্রি দোকান, তো এখানে যে জিনিসপত্র কেনার আছে তা আমার আসলে কোনো কিছুই কেনার নাই, সো আমি শুধু দেখলাম আর ফাইনালি এখন বেরোবো। ধন্যবাদ। এটা একদম বাইরের অংশ। এই এয়ারপোর্টে যে আসলে কত লোক, এটা আসলে বলে শেষ করা যাবে না। প্রচুর লোকের একটা ভালোই সমাগম দেখা যায়।
আমিও দেখার চেষ্টা করলাম, অনেকেই দল বাইন্দা বাইন্দা লোক আছে কিছু, তারাও মোটামুটি বেরোনোর চেষ্টা করতেছে। তো আমিও বের হয়ে যাই। আমার দরকার হচ্ছে একটা ট্যাক্সি, আমি আমার হোটেলে যাব। আচ্ছা আচ্ছা, এখানে ভোডাফোন আছে, সুন্দর। যদি আমার সিমটা রোমিং করা, ইন্টারনেট আমি পেয়ে গেছি, আশা করি আমার আর এ ধরনের কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখানে কিছু হোটেল, এখান থেকে অনেক কিছু নেওয়া যাবে, বিভিন্ন ট্যুরও আছে। আমার তো আগে হোটেলে যেতে হবে।